Hi, good morning. Every morning is new beginning, একটা ফ্রেশ স্টার্ট। প্রত্যেকদিন তো কি করছি না করছি এইভাবেই শুরু করি। চলো আজ কিছু হার্ট টু হার্ট কথা বলা যাক। আজ সকালে ঘুম থেকে উঠে আমি ভাবছিলাম, what if today is the day everything start changing? So I got up, made my bed, আর নিজেকে বললাম, just do your best, progress matters more than perfection. আমরা প্রায় ভাবি ঠিক সময় আসুক তারপর শুরু করব, but truth is perfect moment কখনোই আসে না। সো আমার একটা প্রশ্ন আছে তোমাদের জন্য। একটা হ্যাবিট তুমি অনেক দিন ধরে শুরু করতে চাইছো, একটা তোমার ইচ্ছে, তুমি চাইছো সেটা একটা অন্যভাবে শুরু করতে, কিন্তু বারবার পিছিয়ে যাচ্ছ। তো সেই হ্যাবিটটা, সেই ইচ্ছেটা পূরণ করার জন্য কতটা তুমি তোমার এফর্ট দিতে চাইছো বা কিভাবে শুরু করতে চাইছো, সেটা আমাকে কমেন্ট করে জানাও। Let's motivate each other. Hello, bye, tata.